এবার তো ঘুরে সুরে আইগা। এ ভাই বই রেছিস কে?
হ্যাঁ বই রয়েছি, গরম লাগে ঠান্ডার মধ্যে বই রয়েছি।
ও এলিগা তো ভাই আমি একটু বইতাম জায়গা আছে।
ব ভাই ব ব, তোরা তো বহুত দিন ধরে দেখি না আমি।
ও আমি আইবার সময় পাই না, যে নাইলার কাম লাগছে এখন কি করা।
ভাই বহুত দিন ধরে পাই না যদি তুই আমার বন্ধু, তা এক কাম হয়েছে, এ সাদা দেশ একটু
তেলে আর দইলে হেরে কোন লাগবো সাদা দেশে ভাই সাদা।
এই আটা সাফ করলাম বহুত দিন ধরে, বহুত দিন ধরে তো সাদা মাদা খাই না, আটা একটু পরিষ্কার করি। তুই আইসিস বন্ধু, তোর সাদা পাওয়া যায় জানি।
ও ভাই সাদাটা কইতে দে, এই একটু তুললা ভাই সাদা, তোরা তো না দিলেও পারি না, তুই আমার রক্তের বন্ধু।
হ্যাঁ হ্যাঁ, তুই যে আমার কত বড় বন্ধু, তোর বুদ্ধি দেখতে চুল দিতেছে তাড়াতাড়ি।
করবি কি বুদ্ধি করে খাই দেখে তো
আটটা বহুত দিন ধরে চুল চুল কুলাইতেছে, একটু সাদা খাইলে মনটা ভালো হইতো।
তগর জ্বালা বন্ধু কি যে কয়াম আমি দেশি সাইরা ধান লাগবো গা, তোরা খালি সাদা সাদা সাদা, আমি কামাই করা ভাই নাকি?
হ্যাঁ দে ভাই, সাদা সারা বাসা পাইতেছি না আমি আর।
হ্যাঁ হ্যাঁ তগর জ্বালায় আর
ইস, মুখটা সাদা হয়ে গেলে ফিলিং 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 করতেছে। কি ভাই গেলি অন্তে?
কি ভাই করলাম, সাদা টেমা ভাই করলাম, এই যে সাদা টেমা।
হ্যাঁ
হ্যাঁ
সাদার টাইম এটা।
এটা কে টেমা?
ওহো দে ভাই দে দে, সাদা দে একটু।
এই ভাই খা, সাদা তো খাইবি খা।
এনি সাদা দিলি হারামজাদার বাচ্চা, করিকোটের বাচ্চা।
এ শুন লাগতো না রে, শুন না
হ্যাঁ শুন দে, সাদা তোর বাহার জন্মে খাইছিল রে। দেহ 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 কিত্তিরে দেহ তার দেহ। আচ্ছা সাদা যদি খাবাই, সাদা তোমার আমি একটা বুদ্ধি করে খাওয়াইতেছি বেশি করে।
জীবনে তো সাদা কিনি না, আমার বগলে সে সাদা খাইবার লাগে খাওয়াই হে
বন্ধু তুই কিছু কস?
না। তুই আমার এক রক্তের বন্ধু, এলে তোর তো আবার কোদার নাই।
আয় হে বন্ধু রে,
বন্ধু ওহন সাদা ডলা হয়েছে না, তোর ওহন সাদা দিছি। হ্যাঁ
সাদা খাইবা বাবা, সাদা খাইতা তুমি খাইতা সাদা গো, তোমার আমি সাদা খাওয়াইতাছি গো।
সাদার আমার নেশা এরম ধরছে, হাই হাই রে আচ্ছা বই। এ ভাই ভাই
কিসি
এরকম ডাটাই করতেছ কে?
ওই সে দাঁড়ায়, তার মানে কি জানো না?
ওইটা ছবি পাই না, ছবি পাই আমি চিন্তাছি না রে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে তুই বুঝছ, আর এই যে বুঝছে ছোট ভাই, বুঝছে বুঝছো,
হাই রে হাই, ছবি বাইরে কুই কেডা রে?
ও
ছোট ভাই বুঝছে। আচ্ছা কাম হয়েছে তো একটা গেরান হইলাম। আচ্ছা আমি তো এই যে ই সাদার নিশা এরম ধরছে, বাইরে তান করতা ছিলাম হারাম কি কয় না বলে আমার লেফট ধরে থাকে, লেফট আমার সাদা নিয়ে ফাইটে একটু সাদা খাওয়াইলে ভাই উ করে তো আর কি, ওই তো উ করে তো।
যে হালা কুত্তা পুরুষ এই হালা সাদা দিত, আমারে যে সাদা দিছে সাদার গম পাওয়াইছি নদীর ভিতরে খাওয়াই আমরা দা।
এনো এনো আর আলাপ লয়ে আর পাইছ না। হ্যাঁ এনার আলাপ লই আর বেশি না তুঙ্গর জ্বালায় আমি এতদিন বিড়ি গেছি, বিড়া খাইরে দিছি, একটু একটু সাদা খাই। হ্যাঁ, কত কষ্ট করে সাদা মাদা কিনা মিনা আনি, তাও সেই বাড়ির কচুলতা চুরি করে আনে বাজার বেচছি দেড়টিয়া, এটি বেচে এরা ভাতা কিনছি। তুমি মাইসে ভাতা খাওয়াইবার লাগিয়া গেছ তো না দেম কয়েকটা না আনু, পাতা সুদা এবার আইসো আনু।
ভাই একটু সাদা দে।
হ্যাঁ কি সাদা সাদা? আমি হেবারি কচু কাটতে দুহন কচু দুহন লতা তুললে হাইবা না চুরি করে না বেচা, আমি দেড়টের বেচা ভাতা আনছি, তোমার সাদা দিবে লেগে আনছি। হ্যাঁ খাওয়াই আড়া এই জানা আছে না কবে যে সাদা খাওয়াই আড়া, আজকে আসে সাদা খাবে লেগে আলাপ আর পাইছে না গেছ আনতে। হ্যাঁ
এই হারাম দেখছো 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 অবস্থাটা? হ্যাঁ এত কালা আলাপ যে করলো একটা লাগলো না আমার কাছে বালা। হারাম দাদি এরম কালা আলাপ একটা করলো কালা কালা শালা একটু জেলা সাদা সিধা হারাম করে কইলো কি হালা কিপটার বাচ্চা কিপটা তুই, তোর যদি আমি আঙ্গর ঘরে ফাঁসা যাইতে দিই বুঝছর হারাম কর তোর দেশ বেলা তোর কি করি আমি বুঝছর হারাম কর।
চিন্তা করছো সে আমার খাওয়াই আড়া কইতে আইছে, আমার কই একটু ভাতা দিন, একটু ভাতা দিন, খাওয়াই আসছে আমরা আমার আমার একদিন আইলে ভাতাটা লাগিয়া আজকে তো কিছু করলাম না, আর দিন আই হচ্ছে। হ্যাঁ বুঝছো।